আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি doctor Mohammad Ferdous, M P H, reproductive and child C M U ultrasonogram প্রভাষক, হাজী বাদশাহ আমেনা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, কুমিল্লা। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি আমি কি মানসিক রোগী, অর্থাৎ মানসিক রোগ কি সে সংক্রান্ত মানসিক রোগের লক্ষণগুলো। আজকের ভিডিওতে রয়েছে মানসিক রোগের প্রকারভেদগুলো কি, কি কি সমস্যা দেখলে কোন মানসিক রোগকে কি বলবো সে সম্পর্কিত আলোচনা। চলুন শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি হলো মুড ডিসঅর্ডার। আমরা পাবলিকলি কিভাবে কারো কাছে উপস্থিত হই, হাসি, কান্না, দুঃখ, অর্থাৎ আমাদের ফেসিয়াল যে এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশনটাকে বলা হয় মুড, এবং এই মুডের বিভিন্ন ব্যত্যয় যখন ঘটে সেটাকে মুড ডিসঅর্ডার বলে। এই মুড ডিসঅর্ডারের কয়েকটি পর্ব নিয়ে আলোচনা করব আমি। প্রথমত হলো এমডিডি বা major depressive disorder. Major depressive disorder কখন হয়? যখন আমরা দেখতে পাই যে আমাদের রুগী কোনো কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে, কোনো কিছু করতে চাচ্ছে না, তার মধ্যে কোনো কাজের প্রতি আন্তরিকতা, ইন্টারেস্ট নষ্ট হয়ে গেছে, দুঃখ এবং ভারাক্রান্ত মন, এরকম পরিস্থিতি যখন চলে আসে তখন আমরা এটাকে এমডিডি বা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার হিসাবে বিবেচনা করব। দ্বিতীয় যেটা খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে হয় সেটি হলো mood of disorder of chronic depressive disorder, অর্থাৎ যেটাকে আমরা সিডিডি বলতে পারি, অর্থাৎ ক্রনিক ডিপ্রেসিভ ডিসঅর্ডার। যখন এই মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার বা আমাদের কোনো কিছুর প্রতি আগ্রহ, ইন্টারেস্ট হারিয়ে ফেলাটা দু বছরের বেশি হয়ে যায়, তখন আমরা এটাকে কিন্তু সি সিডিডি বলতে পারি, chronic depressive disorder. Chronic depressive disorder হলো এমন একটি সমস্যা যে সমস্যাটি মানুষের আগ্রহ হারিয়ে ফেলা, দুঃখ, ভারাক্রান্ত মন, এই সমস্যাগুলো যদি দু বছরের বেশি সময় ধরে চলতে থাকে তখন আপনি বুঝে নেবেন যে আপনি ক্রনিক মুড ডিসঅর্ডারে ভুগছেন।
সুতরাং এই গেল প্রথম একটি চ্যাপ্টার বা মুড ডিসঅর্ডারের বিষয়। দ্বিতীয়ত যেটি আসে সেটি হলো অ্যাংজাইটি ডিসঅর্ডার বা উদ্বিগ্নতা। উদ্বিগ্নতার একটি কমন রোগ বর্তমান সিভিলাইজেশনের জন্য। তো এখন এই উদ্বিগ্নতাটা কি? আমরা কোনো কাজ করছি, কিভাবে করব, কখন করছি, এই সব বিষয় নিয়ে অস্থিরতা, উদ্বেগ তৈরি হয়, এটাকে বলা হয় অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে প্রথম যে প্রকার রয়েছে সেটি হলো জিএডি বা জেনারেল অ্যাংজাইটি ডিসঅর্ডার, যেটা সাধারণত উদ্বিগ্নতা। আমরা কোনো কাজ করতে গেলে, খেতে গেলে, বসতে গেলে, কোনো সংবাদ শুনলে যে উদ্বিগ্নতা তৈরি হয় সেই উদ্বিগ্নতা। দ্বিতীয়ত হলো প্যানিক ডিসঅর্ডার, অর্থাৎ আমরা মনে করি আমার ভয় লাগছে, কিছু করতে যাব আমাকে ভয় অ্যাটাক করছে, ভূতের ভয়, বিভিন্ন রকম ভয় যখন আমাদেরকে গ্রাস করে ফেলে, এই এটাও কিন্তু একটা রোগের মধ্যে পড়ে এবং এই এটা হলো প্যানিক অ্যাংজাইটি ডিসঅর্ডার। তারপরে আমরা তৃতীয় নম্বরে যেটি আলোচনা করব সেটি হলো সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার, অর্থাৎ সামাজিক বিভিন্ন পরিস্থিতি প্রেক্ষাপটের কারণে যখন আমাদের বিভিন্ন চাপ এবং মানসিক অশান্তি, মানসিক ভোগ তৈরি হয়, তখন এই পর্বটিকে আমরা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার বলবো, অর্থাৎ anxiety disorder of social causes, সামাজিক কারণে যেই অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তৈরি হয় এবং এটা দীর্ঘদিন চলতে থাকলে কিন্তু আপনি মানসিক রোগী হয়ে যেতে পারেন। এই পর্বে এখন যেটি আলোচনা করছি সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, এটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে। সাইকিয়াট্রিক ডিসঅর্ডার সমস্যা বর্তমান সময়ে আধুনিক সমাজে খুবই বেশি এবং সিজোফ্রিনিয়া সিজোফ্রিনিয়া একটি প্রকার। এই সিজোফ্রিনিয়া ডিসঅর্ডারটা বর্তমান সময়ে খুবই বেশি। সিজোফ্রেনিয়ার রোগীরা মনে করে যে কিছু একটা হচ্ছে, মানে সে অদ্ভুত কোনো চিন্তা চেতনা ধারণ করে। সে মনে করে যে আকাশে গরু চড়ছে, বিছানার উপরে ইঁদুর হাঁটছে, কিন্তু বাস্তবিক এরকম কোনো কিছুই ঘটছে না, কারণ তার পাশে থাকা অন্য কেউ এই বিষয়গুলো দেখতে পাচ্ছে না। সিজোফ্রেনিয়ার রোগী নিজে নিজে কথা বলে, একা একা কথা বলে, একা থাকতে পছন্দ করে, ঘরের কোনায় থেকে যায়। এ নিয়ে আমরা একটা লং ভিডিও তৈরি করব। তো এই যে সিজোফ্রেনিয়ার রোগী, এরকম কন্ডিশন দেখলে কিন্তু আমরা এটাকে সিজোফ্রেনিয়ার রোগী দেখতে পাবো, হবে নিয়ে নেব আর কি, বুঝবো।
সিজোফ্রেনিয়ার আরেকটি প্রকার রয়েছে, সেটা হলো যখন রোগী বিভিন্ন রকম ভ্রান্ত ধারণা, চিন্তা চেতনা তৈরি হয়, কিন্তু সিজোফ্রেনিয়ার অন্য কোনো রোগ থাকে না, তখন এই পর্যায়কে বা এই বিভাগটাকে বলা হয় delusion disorder of schizophrenia. Finally আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অর্থাৎ কোনো ইনজুরি, কোনো দুর্ঘটনা এর কারণে যদি মানুষ ভয় পেয়ে থাকে এবং এই ভয়ের কারণে তার মধ্যে মানসিক অস্থিরতা, উদ্বেগ, উৎকণ্ঠা এগুলো দেখা দেয়, সে কারণে যে রোগ বা মানসিক ব্যাধি তৈরি হয় সেটা কিন্তু আমরা ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হিসাবে বিবেচনা করব। এরপরে রয়েছে ইটিং ডিসঅর্ডার, অর্থাৎ পেশেন্ট প্রচুর পরিমাণে ওয়েট গেইন করবে, ওয়েট নিয়ে আসবে এবং বেশি করে ওয়েট তৈরি হবে এবং তার বিভিন্ন রকম খাবার অভ্যেস নর্মাল রোগীদের চাইতে বেশি খাবে কিংবা খাবার প্রচুর পরিমাণে কম খাবে, খেতে চাইবে না, এরকম কন্ডিশন তৈরি হবে। সর্বশেষ যেটি আমরা জানব সেটা হলো জেনেটিক ডিসঅর্ডার। বংশগতভাবে মানুষ বিভিন্ন রোগ বয়ে নিয়ে আসে এবং সেই রোগগুলোর মধ্যে একটি অন্যতম হলো এই মানসিক রোগ। বংশে পাগল ছিল, এই পাগলের জিন আপনি বহন করেছেন এবং সে কারণে পাগলামি ভাব, বংশে ডায়াবেটিস ছিল, আপনার ডায়াবেটিস। তো এইভাবে করে জেনেটিক কোড অফ ইনফরমেশন যখন আপনি বেয়ার করতেছেন, বয়ে নিয়ে আসছেন, এরকম কন্ডিশন যখন হয়ে যায় তখন সেটাকে কিন্তু আমরা আমরা একটা মানসিক রোগ বলবো। এবং যাই হোক, এই মানসিক রোগগুলোর কিন্তু হোমিওপ্যাথিতে সুন্দর সমাধান রয়েছে। আপনারা চাইলেই যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফ্রিলি। আমাদের টিম আপনাদের আন্তরিকভাবে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে। পরবর্তীতে আপনি কি ভিডিও চান সে ব্যাপারে অবশ্যই কমেন্ট করবেন, ভালো মন্দ সমালোচনা করুন এবং ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।